পুরনো ভিডিও দেওয়া কাকে বলে চোপাকে দেখে শিখো, কাজকে ফাঁকি দেওয়া কাকে বলে চোপাকে দেখে শেখো। হ্যাঁ, পুরনো ভিডিও দিয়েই চলেছে, দিয়েই চলেছে, দিয়ে চলেছে। আমরা জানি ওর মা কালকে না পরশুই বলে দিয়েছে যে ও চলে গেছে বাড়িতে। আচ্ছা, যেদিন দাদা বৌদিরা আসলো সেই ভিডিওটাও আজকে দিল যে মার হাতে রান্না, ভীষণ খুশি, একদম আলাদা গ্লোয়িং ফেস নিয়ে ফ্ল্যাটে যাচ্ছে, ফ্ল্যাটে যাচ্ছে আলাদা গ্লোয়িং ফেস নিয়ে। যেই ফ্ল্যাটে কিছুদিন আগে অনেক বড় বড় কর্মকাণ্ড হয়েছে, ফ্ল্যাটে যাওয়ার জন্য খুশি নাকি ফ্ল্যাটের কাছাকাছি কিছু জিনিস আছে তার জন্য খুশি? যেখানে মেয়েটা নিজে রান্না করতে ভালোবাসে না, যেখানে মেয়েটা কোনো কাজ করতে ভালোবাসে না ঘরের, নাকি বাসন মাজা নাকি ঘর মোছা, সেই মেয়েটা ফ্ল্যাটে গিয়ে একা থাকবে, আহ দারুণ বিন্দাস, মুক্ত জীবন, মুক্ত জীবন, মুক্ত জীবন, ঠিক আছে, সব দিকেই মুক্ত জীবন, তাই তো এত খুশি, বুঝলে না? বুঝেছি। ওর অনেক না বাজে কথা বলবেন না, ওর প্যাকিংগুলি আপনি করবেন, ওর ওই কাজগুলি আপনি করবেন না গো, আমি করব না, আমি করব না। চাইলেই দুটো ব্যাগের বেশি দেখেছি প্যাকিং প্যাকিং কি, দুটো ব্যাগে করে যদি মান সম্মান পেয়ারা হতো না, দুটো ব্যাগে করে ওই প্যাকিংগুলি নিয়ে আসে। হ্যাঁ, বাবল প্রায় দূর মশাই, নিজের ভাইয়ের টোটো। হ্যাঁ, যদি মান সম্মান পেয়ারা হতো তাহলে তাহলে ওই বাবল র্যাপের ইয়েটাও বান্ডেলটাও নিয়ে চলে আসতে পারতো বাপের বাড়িতে, যেখানে থাকলে অ্যাটলিস্ট আর কিছু হোক না হোক নোংরামিটা কম করতো। কিন্তু না, ফ্ল্যাটে যেতেই হবে, কারণ ফ্ল্যাটের কাছেই তো জিম। বাজে কথা বলবেন না তো, ও তো জিমে যায়নি না গো, ও জিমে যাওয়ার জন্য যায়নি। মেহেন্দি লাগা কে রাখনা, না আমার হাতে মেহেন্দি নেই, ডলি সাজা কে রাখনা, না ডলি সাজাকে রাখবে না ও, কারণ ওর ডলি কোনো ভদ্র ছেলে আর উঠাবে বলে আমার মনে হয় না। যদি ওর ডলি এই দাঁতলা ফোকলা ওঠায়ও, একটা থার্ড ক্লাস ছেলে, তো তার কাছে সে যেতেই পারে। এছাড়া এই দুটো ঘটনা হয়ে যাওয়ার পর হ্যাঁ সে জিম বাবাজিও ওকে রাখবে বলে মনে হয়, সব বলে দিয়েছে আমি কাউকে, হ্যাঁ ওই রেকর্ডিংটা যেটা ফোকলা বলেছে, আমি আর কাউকে বিয়ে টিয়ে করতে চাই না, বিয়ে করব না, চাহিদা মেটাবো, ফোকলার স্টেটমেন্ট। আচ্ছা, যে ফোকলা তো ভুলও বলতে পারে, মিথ্যা বলতে পারে, কিন্তু এই ক্ষেত্রে মিথ্যার ভুল বলেনি, কারণ প্রেমের হেরে যাওয়ার জ্বালাটা না অনেক বড় জ্বালা থাকে, যেটা না কালকে সবাই বলছে হ্যাঁ তুই কেন হাসছিস, তুই কেন হাসছিস, মানে প্রদীপকে। এবং প্রদীপের কমেন্ট বক্সে কালকে ছিল প্রচণ্ড ঝড়ো হাওয়া, সুনামি বইছিল কমেন্ট বক্সে। এরা কারা? চোপার ফলোয়াররা না, প্রদীপের কমেন্ট বক্সে ছিল প্রদীপের ফলোয়াররা, যারা কিনা ওর প্রতি অসন্তুষ্ট বিগত ডিসেম্বর মাস থেকে, যেটা আমরা সবাই জানি, কারণটাও আমরা জানি, এবং কারণটা জানার জন্য আমরা সবাই মোটামুটি গেস করেছি, এবং এর থেকে এখন গেসটা সত্যি না মিথ্যা এটা তো সময় বলবে, তাই না? কিন্তু প্রচুর গেসগুলি মিলে গেছে, একে একে দুই আওয়াজটা মিলে গেছে যেদিন থেকে চ্যানেল খুললো মাম্মাম, তো তার গ্যাসের থেকে তার তার ভিউয়ার্সরাই তার এগেনস্টে ওই ওই কমেন্ট বক্সের লোকগুলি কিন্তু চোপার পেয়ারে লোক না, ঠিক আছে? আমি দেখেছি অনেকেই প্রদীপের পেয়ারে লোক যারা কিনা মেনে নিতে পারছে না মাম্মামকে, প্রদীপের পেয়ারে লোক যারা কিনা চায় প্রদীপ তাদের ইচ্ছা মতো মেয়েকেই বিয়ে করবে। ওরা জানে না পৃথিবীর কোনো মেয়েকে বিয়ে করার সময় গ্যারান্টি পাবে না যে সেই মেয়েটা সোনা বাবাকে একদম নিজের সন্তান চোখে দেখবে, সেই গ্যারান্টি দেবে না। আর রইল বাকি সুখ, সেটারও কোনো গ্যারান্টি কোনো মেয়েকে বিয়ে করে দেবে না। এখানে প্রদীপের কমেন্ট বক্সে যে সুনামিটা হয়েছে, কারণ হচ্ছে একটাই, যে চোপা যদি খারাপ হয় এক হাত থেকে এক হাতে যায়, তুই নিজে কি, তুই ফোকলা সম্বন্ধে বলতে এসেছিস, তোর জীবনে যে মহারানী আছে, ওই মহাপুরুষ বলেছে তো, তোর জীবনে যে মহানারী তার সম্বন্ধে কিছু বলো। অনেকদিন ধরেই পাবলিক জানতে চাইছিল কিছু বলো কিছু বলো কিছু বলো, কিন্তু চোপা আরে প্রদীপ একদম ডিনাই করে দিয়েছে, প্রদীপ এই মেয়েটাকে চেনেই না, প্রদীপ মেয়েটাকে চেনে না, কিন্তু মেয়েটা আবার নাম উইথ টাইটেল বলে দিচ্ছে ভীষণ ভালো বন্ধু, বাড়িতে অসুখ চলছে, মেয়েটা বলে দিয়েছে জানি না কেন না করে দিল, ফেসিয়াল করতে নেই। হুম, যখন অসুখের সময় ফেসিয়াল করতে নেই, আমরাও জানি বাড়িতে অসুখ চললে এই ধরনের মেকআপগুলি করতে নেই, ওই টাইমটাতে পার্লার ফার্লার যেতে নেই, তো ওই সময়টা পার হয়ে যাওয়ার পরেই সে ওই ফ্রুট ফেসিয়াল ভিডিওটা দিয়েছে। তো এরকম অনেক কিছু। কালকে যেমন সিনেমা দেখতে গেলাম, হঠাৎ করে ঠিক হলো আমরা যাব, সেই আমরাটা কে সে বলেনি। আর অনেকের প্রশ্ন সে মামামের ভিডিওতে সে এখন যোগা কেন দেখাচ্ছে না, সে তো আস্তে আস্তে ব্লগার হবে, যোগাটা একটা পার্ট হয়তো থাকতে পারে, সে তো ব্লগার হওয়ার জন্য এখানে পাড়া দিয়েছে। তাই রুম ট্যুর, মাঝে মাঝে আমি কি খাই, আমি কোথায় যাই। কালকে একটা ইসের দিন ছিল, ওর সেলিব্রেশনের দিন, ও মুভি দেখতে যাবে, তাও কি ছাবা মুভি, গাড়িতে করে গেছে, দেখেছো তো গাড়ি ছিল, গাড়িটা কার কি ব্যাপার হুম আমরা কিন্তু বুঝতে পারিনি। কারণ একটা গাড়িতে উঠবো, সেখানে যদি কিছু আমরা আমি আমি কেন লুকাবো? আমি মানুষ লুকোতে পারি যে আমি এই মানুষটাকে দেখাবো না, ঠিক আছে। গাড়িটা যদি আমরা তো সমস্ত গাড়ি চিনি না, নাম্বার টাম্বার না দেখালে হয়, হোয়াইট গাড়ি, ব্ল্যাক গাড়ি, পশ্চিমবঙ্গে ইয়েলো গাড়ি, যে আমি গাড়িতে উঠছি, কিন্তু গাড়িটা তো শুধু সিটটা কেন দেখালো সেটা আমি বুঝলাম না। হ্যাঁ, গাড়িতে আশেপাশে লোক থাকলে, আমি যখন গাড়িতে বসি আমার পাশের লোক, আমার ছেলে মেয়ে থাকে বা আমার কালিগ থাকে বা যেই থাকে, দেখাবো না, তার জন্য আমি কিন্তু গাড়িটা তো পুরোটা দেখাবো, গাড়িটা দেখাতে আপত্তি কি, এই দেখো আমার গাড়িটা দেখাতে আপত্তি নেই, কিন্তু সে দেখলাম সে গাড়িটাও দেখালো না। কেন? গাড়ির বাইরেরটাকে দেখানো যায়, কালারটা দেখানো যায়। আমি কিন্তু আমার গাড়ির বাইরের কালার দেখিয়েছি, আমার কিন্তু গাড়ির বাইরের কালার নিয়ে দিয়ে কিন্তু আমার এক রিলসও আছে। হ্যাঁ, গাড়িতে বসা লোকগুলি দেখাই না, যেহেতু আমি আমার প্রাইভেট লাইফটাকে পার্সোনাল করি না, কিন্তু গাড়িটা তো দেখিয়েছি, সিট তো দেখিয়েছি, এগুলো তো বুঝলাম না। একদম এইরকম করে ওই চেয়ারের মতো করে কেন এত লুকোনো কেন? মাম্মা ছাবা দেখতে গেছে, ছাবা মুভিটা খুব ভালো লেগেছে, ছাবা মুভিটা সত্যিই খুব ভালো। তারপরে কিছু জ্ঞান দিল, ও কোলাজেনও জানে, কোলাজেন টোলাজেন ওয়ার্ডগুলিও জানে। কোলাজেন খাওয়ার থেকে ভালো এই স্কিনের জন্য, চুলের জন্য আমলা জুস, আবার এত জুস, এত কি মশলার জল, এত যোগা, এত কিছু বলে এত কিছু, সব কিছু তো এক ঘন্টা লাগে না গো, এক ঘন্টা এক ঘন্টা করে অনেক সময় চলে যায়, কোথায় সময় পাওয়া যায় সেটাই হচ্ছে বলছো। তুমি সময় কোথা থেকে পাও? এত কিছু করার জন্য সময় লাগে, ইনকাম লাগে, সবই তো লাগে। আমলকি কিন্তু তো বিনা পয়সায় কেউ আমলকি দেবে, তুমি তো কোনো কাজ করো না। তুমি তো যখন থেকে তোমার ওই ওই সোনু খান ওইটা করেছে, তোমাকে বদনাম করেছে, তখন তুমি মুখ দেখাতে পারো না, তুমি ফিজিওথেরাপি গিরিটা করতে পারছো না, হ্যাঁ, লোককে গিয়ে ঘরে ঘরে গিয়ে যোগা করাতে পারছো না, তাহলে তোমার সোর্স অফ ইনকামটা কি? এটাই বড় প্রশ্ন। এই ওয়াটারমেলন, এই কি কি বলে এটাকে, আমলা, মুখ দিয়ে আমার আমলা আসছিল, আমলকি, হ্যাঁ বাবা অ্যালোভেরা, এত সব বানানো খাওয়া, খরচটা তো ভালোই হয় তাই না? তো বলি চোখের ওপর নিচে না প্রচণ্ড ভালো কালশিটে পড়েছে। আমরা কিন্তু অনেক বয়স্ক, দেখো মেকআপ নেই কিন্তু এরকম কালশিটে পড়েনি, এবং রেগুলার কাজল দিই। সেখান দিয়ে বলবো চোখের ওপর নিচের একটু মানে ওটার জন্য চোখেরও অনেক এক্সারসাইজ আছে, সেগুলিও না হয় করো, যেটা কাজ হবে। তো তুমি ছবি দেখতে তো একা যাওনি, মুভি দেখতে সাথে কেউ গেছিলে, কার সাথে গেছিলে সেটা বলতে পারলেন না। আমরা হঠাৎ করে ঠিক হলো আমরা বিকেলবেলা মুভি দেখতে যাব, আমরা আবার গাড়ি দিয়ে গেলাম, শুধু গাড়িটা কার আমি আবার বললাম না।
কত নটঙ্কি। আচ্ছা, তারপর তো সেই সেই কারণেই প্রদীপের উপরে সবার রাগ। তো প্রদীপের উপরের রাগটা ওই কারণে, আর কিছু না। এটা কিন্তু প্রদীপের ভিউয়ার্স, এটা কিন্তু চোপার ভিউয়ার্স হয় না। আচ্ছা, আর এদিকে CHOPA বাড়িতে এসে তাতে চলে এসেছে, কাজ আছে হ্যান আছে, মার রান্না করা থোর থোর ঘন্ট আর গোলা রুটি দিয়ে থোর ঘন্ট আর গোলা রুটি খেলো। মানে খাওয়া খুইও জানি কেমন কেমন। তারপর যেটা মজার কথা, হ্যাঁ, বা হাতে মেহেন্দি করিয়েছে, লোককে দেখাতে হবে না, কিন্তু কি ব্যাপার, বললো জিমে যেতে ইচ্ছে করছে না। জিমটা কি ইচ্ছের উপরে? জিমে যেতে ইচ্ছে করে না, তাহলে তুমি জিমে ভর্তি হলে, জিমে তো টাকা লাগে তাই না, ফ্রিতে তো করাবে না। এ যাবার আগেও কয়দিন জিমে যেতে ইচ্ছে করছিল না, আবার এখানেও জিমে যেতে ইচ্ছা করছে না। জিমটা ওর সম্পূর্ণ ইচ্ছার উপরে ধরে রেখে দিয়েছে, ইচ্ছা হলে যাবে, ইচ্ছা না হলে যাবে না। আর তারপর কি করলো না, বেরোবে, ও বেরোতে লাগবে, কারণ ওর ব্যাগটা ছিঁড়ে গেছে, হুম, ব্যাগটা খুলে গেছে। তো বেরোলো, কিন্তু সে বেরোনোর পরে দুপুরে খেলো ওই গোলা রুটি, মাছ তরকারি, মাছ বেশি ভালোবাসে না, মাছটা রাখা আছে বললো, তারপর ফ্রিজে মাছ রাখা আছে বলে ঘুমিয়ে পড়লো। দুপুরবেলা আবার ভালো ঘুমোয়, রাত্রে ঘুমোয় না তো দুপুরবেলা ভালো ঘুমায়। ঘুম থেকে উঠে রাত্রেবেলা বেশ রাত্র করে বেরিয়েছে, কারণ ও বলেছে ইফতারের সময়, ইফতারের সময় যেটুকুন সাতটা আটটা বেজে যায়, সাতটা সাড়ে সাড়ে সাতটা বেজে যায়, ওই টাইমে গেছে, তার জন্য দোকানপাট বন্ধ ছিল। সাড়ে সাতটার সময় যদি বেরোয়, একদম খুব কাছেই আছে, সে কাছেই যাওয়ার জন্য ব্যাগ সেলাই করার জন্য এত পারফিউম, যার সারা শরীরে গন্ধ, এই বাইরের পারফিউম কি গন্ধটা দূর করতে পারবে? যার সারা শরীরে গন্ধ, আমার তো মনে হয় না এই বাইরের পারফিউম এই গন্ধগুলি দূর করতে পারবে বলে আমার কোথাও মনে হয় না। এই ব্যাগওয়ালার কাছে যাওয়ার সময় পারফিউম, এখন সেরকম গরমও পড়েনি যে ঘামের গন্ধ হয়, তোমরা বলবে না ওর একটা রুচির ব্যাপার আছে, ঘুরতে যে মানে ঘুরতে যাচ্ছে না, সরি ব্যাগ চেক করে যাচ্ছে, সেখানে ওর কেমন লাগলো তাই না? ব্যাগ ঠিক কে করবে, ব্যাগ সেলাই করবে, জুতো সেলাই, জুতো সেলাই করে যেতে গেলে পারফিউম লাগে, কে জানে। বড় বড় লোকের বড় বড় কথা। কিন্তু সে পারফিউম দিয়ে ব্যাগ সেলাই করতে গেল, ব্যাগ কিন্তু সেলাই হলো না, কিন্তু গেছে দশ পনেরো মিনিট লাগবে, যেহেতু কাজটা হয়নি। আসার পর ও আর কোনো ব্লগ করতে ইচ্ছেই করলো না, কোনো কিছু খেতেও ইচ্ছে করলো না, এসেই ঘুমিয়ে পড়লো। দুটো ব্লগের কোম্পানি, দুদিনের কোম্পানি, নেক্সট দিন নেক্সট দিন আবার ব্লগ শুরু করলো। সেই ব্লগে তেমন কিছু নেই, ওই একটু বেরোনো আর কি মার দেওয়া, একটু ভাত করলেই হবে বললো, আর কি মার দেওয়ার ওই মোচার ঘন্টও ছিল, মাছ তরকারিও আছে, আরামসে এটা হয়ে যাবে। একটু ভাত করলেই হবে, কাজকর্মে তোর কখনোই মন নেই। কয়েকটা ওর গিফট র্যাপিং ছিল, সেই র্যাপিং গিফট র্যাপিং করার জন্য ওর ঘরের কোনো কাজেই ওর আর মন নেই। শুধু একটু কথা বলে ওই কয়েকটা প্রোডাক্টের অ্যাড, যে মা গালে রং লাগার পর সেই অ্যাডের, মানে অ্যাডেরটাও দিতে লাগে, সেই ব্র্যান্ড প্রমোশন যে পিল অফ মাস্ক, এটা দেওয়ার পর রং উঠে গেল, রং রইল না, হুম পিল অফ মাস্ক তুলতো ব্যথা, এবং আমি বাই করেছি বলেছে, এখানেও মিথ্যা। ও এটাতে অ্যাড প্রমোশন ভিডিও করছে, প্রমোশন ভিডিওতে কখনো বাই করে? এর আগেও ইন্দাসের যে ওই কিচেন সেটগুলি ছিল কড়াই মড়াই, তখনও বলেছে আমি বাই করেছি, লোহার জিনিস রান্না করব। পুরোটা মিথ্যা কথা। দেখুন ও অ্যাডের ভিডিওতে বাই কথাটা বলতে লাগে না, আমি বড় বড় চ্যানেল দেখেছি। এটা মাখবেন, মাখলে পরে দেখুন আমি যেরকম ক্লিয়ার হয়ে গেছি আপনার স্কিনটাও ক্লিয়ার হয়ে যাবে, এরকম করে বলে। আমি বাই করলাম, আমি নিলাম, আমি উল্টো বলতে শুনেছি, আমি তো বাবা বাই করব, আমি এখন থেকে এটা রেগুলার ইউজ করব, এরকম করে বলে। আর ও বলল আমি একসঙ্গে দুটো বাই করেছি, মানে অ্যাড প্রমোশন করতে গিয়েও ও মিথ্যাটা ছাড়তে পারে না। তারপর বেরোলো, বেরোনোর পর কিছু আঙ্গুর কিনলো। হ্যাঁ, আঙ্গুরগুলি একদম কেমন হয়ে গেছে, কালো আঙ্গুর, মানে ওর হিমোগ্লোবিনের জন্য যা কিছু কালো আঙ্গুরটা খেতে ভালোবাসে ও, আনলো। সাথে আনলো দুটো চিপসের প্যাকেট, দুটো কুরকুরি, দুটো লেজ, দুটো দুটো করে কুরকুরি লেজ, এগুলি বোধ হয় অনেক কিছুতে কাজ লাগে, তাই না? মুঝকো পিনা হ্যাঁ পিনে দো, মুঝকো জিনা হ্যাঁ দিন, চাকনা চাকনা চাকনা। হ্যাঁ, লেজ কুরকুরি ওইগুলি না, ওইগুলি বিকেলে স্ন্যাক্সও আমরা খাই না, সকালের আমরা ব্রেকফাস্ট এগুলি করি না। তাই কুরকুরি লেস না, অবশ্যই ওআরএসটা আছে তোমরা বলবে। সাথে কিন্তু একটা স্প্রাইটের বোতলও ছিল। স্প্রাইটের বোতলটা কিসে কাজে লাগে? ছুপানা ভি নেহি আতা, বাতলানা ভি নেহি আতা, আমি গানের সুরটা জানি না, হুম তো ছুপানা ভি নেহি আতা, বাতানা ভি নেহি আতা, অ্যাক্টিং করনা আতা, স্প্রাইট, লেজ, কুরকুরি। कुछ समझ में आया? दया को बुलाओ, कुछ समझ में आया? लेज, स्प्राइट, कुरकुरे। आहा, बोतल में नैनन दारू, एक बार जो थोड़ी सी पीली बेहोश हो गए। শেক খায় সে রাত্রেবেলা ভাত খায় না, এটা আমরা অনেকবার শুনেছি। হ্যাঁ, রাত্রেবেলা কেনা চাউমিন নিয়ে আসলো।
কিনে এটাকে গরম করলো এবং অনেকটা, ও এতটা খাওয়ার মতো না, হুম মোটামুটি দুজন খেতে পারবে এই পরিমাণে চাউমিনটা দেখলেই বোঝা গেল। সেই ব্যাগ সেলাই করতে যাওয়ার পর, মানে বেরিয়ে যাওয়ার পর সে কিন্তু আর ঘরে ফিরল না, তাই না? কারণ বলেনি যে কালকে কেন ব্লগটা শেষ করতে পারলাম না, কিছুই বলেনি। আজকে ব্লগটা শুরু করছি, বেলা অনেকটা হয়ে গেছে। ওর কোন দিন বেলা হয় না, ও বেলা হওয়াটাই স্বাভাবিক। তো বেলা হয়ে গেছে, তারপর ওই মার রান্না, এই দেখো আচ্ছা কি নিয়ে খেলাম, ওইটুকু তরকারি, মার রান্না খাওয়া, আর ওই বাবল র্যাপ আর এই জিনিসগুলি আছে গিফট র্যাপিং, এগুলি দেখানো। আর তারপর র্যাপ করে একটু ঘর থেকে বেরোলো সেই KURKURE LAYS আনার জন্য। কাকে বোঝাচ্ছ, কাকে ঠকাচ্ছ? নিজেকে ঠকাচ্ছ, আমাদেরকে নয়, নিজেকে ঠকাচ্ছ, আমরা ঠকছি না। তো সেগুলি কিনে আনলো। আর ভিডিও করতে ভাল লাগে না, মন ভাল লাগে না, সত্যিই মন ভাল লাগে না, সত্যিই মন ভাল লাগে না। এ বদনাম তুমি এর যখন প্রদীপের সাথে ঝগড়াটা হয়েছিল, এর থেকে তোমার জীবনে অনেক ঝড় গেছিল, মানে মানুষ কমেন্ট বক্সে কি নোংরা নোংরা লিখেছিল। এখন তোমার সেরকম কিছু নেই। হ্যাঁ, এখন শুধু হয়তো তোমার যেই ছিল প্রাক্তন প্রেমিক, সে হয়তো চলে গেছে, মানে সে বলেছে তার জীবন একটা জীবনের একটা সংকটময় পরিস্থিতি আছে, মেবি সে হয়তো চলে যাবে। ওর কথা তো ধরি না আমি, কিন্তু হতে পারে ও চলে গেছে কারণ মায়ের পিট করতে, কারণ মন তো মানে না, কখন আবার মুখ টুক উঠিয়ে আবার চলে আসলো। এইবার তো আসলে পরে একটা পাঞ্চিং ব্যাগ ওকে তোমরা বানিয়ে ফেলবে, হাড্ডি একটা মাটিতে থাকবে না, সবগুলি একদম গুঁড়া গুঁড়া করে ফেলবে। হয়তো সেই ভয়েও চলে যেতে পারে, হুম করতে চলে যেতে পারলো, নাহলে ও মনে হয় না মান সম্মান থাকতে তোমাদের কাছে আর আসবে বলে, আর কখনোই তোমাদের কাছে আসার আমার মনে হয় না। বিষয় ওর তো মান সম্মান নেই, টাকা পয়সার একটা ব্যাপার আছে। তো ও গিফট, তাহলে তুমি CHOPA, তুমি আসলেটা কেন এই বাড়িটাতে? কি দরকার ছিল আগে আসাটা? কি কারণে তুমি এসেছো? ওই গিফট র্যাপ করার জন্য, ব্র্যান্ড প্রমোশন করার জন্য? রান্না করবে না, কিচ্ছু করবে না, করে দেবে তোমার রান্না টান্না সব তোমার মা, তারপর তোমার এখানে কাজের জন্য আসতে লাগছে। এই লাইভ, এই প্রমোশন ভিডিও বাড়িতে করা যায় না? একা থাকা, স্বাধীনতা ইউজ করব, তাই তো স্বাধীনভাবে থাকবো। তুমি সত্যি স্বাধীনভাবে একা থাকতে পারো? একদম পুরোপুরি একা থাকার মতো ক্যাপাসিটি তোমার আছে এখনো?
নাই নাই দেখেই তুমি কারোর ছত্র ছায়া যাও, ছত্র ছায়া হঠাৎ করে কথা নাই বার্তা নাই হাতে মেহেন্দি দিলে। আর দেখো এখানে আরেকটা মিথ্যা কথা মনে আছে তোমাদের, সে পাঞ্জাবিতে একটা ড্রয়িং আঁকছিল এবং বলেছিল আমি পাঞ্জাবিতে এরকম করে কাজ করবো, এবং ড্রয়িংটা অনেকটা আঁকা নিয়ে এসে বলছিল আমি ড্রয়িংটা করব, এই ডিজাইনটা। তখন আমার ডাউট হয়েছিল, ওকে আমি কখনোই ড্রয়িং করতে দেখিনি, পাঞ্জাবির জন্য ডিজাইনটা তুলবো এরকম ড্রয়িং করছিল, আমার ডাউট হয়েছিল। যখনই ও বলল ওর এই পিসিমণি এইরকম মানে ভালো ড্রয়িং করতে পারে, ভালো মেহেন্দি করতে পারে, দেখলাম কি সুন্দর মানে কিছুক্ষণের মধ্যে ভালো মেহেন্দি করে দিল। তো আমি তো শিওর ওই যে পাঞ্জাবির ড্রয়িংটা এটা হয়তো পিসি মানে ওর সেই, আমি নামটা বলছি না, সেই পিসি হয়তো কোথাও ড্রয়িংটা করছিল কোনো পাঞ্জাবি টাঞ্জাবির জন্য ভালো লাগবে বলে বা কিছুর জন্য। আমার সেই কাগজটাও তুলে নিয়ে এসেছে, এসে নিজে একটুখানি ওপর ওপর করে করে বলছিল এই ড্রয়িংটা করবো, মানে ওটা দিয়ে একটা ব্লগ শুরু হয়েছিল ওই কথা বলতে বলতে মাঝখানে ওই ড্রয়িংটা দেখাতে দেখাতে মানে ওই ড্রয়িংয়ের উপরে সাইড সাইডে ড্রয়িং করে করে এইভাবে এটা করবো, এইভাবে এটা কালার দেবো বলে বলে শেষও করে ফেলেছিল। আমার এখন মনে হচ্ছে sure hundred and one percent এই ড্রয়িংটা ওর ওই পিসি করেছিল, মানে যেই পিসি মেহেন্দি করেছে সেই পিসি করেছিল। আর ও ভিউয়ার্সদেরকে ওই পাঞ্জাবি ড্রয়িং করবো, ওই যে আসন, কদিন আসনের বেশ এইরকম আসন করতে কে না পারে না, সিক্স সেভেনের এই ধরনের আসন সবাই পারে, সবাই পারে। হুম, তো ওই আসন করব, ড্রয়িং করা, দেখো ওর একটা মিথ্যের সাথে আরেকটা মিথ্যা উল আমরা বুনতে পারছি। আর প্রদীপের কথা একটাই, প্রদীপকে বলবো, প্রদীপ তোমার ভিউয়ার্সরা চায় তুমি একটা প্রচণ্ড ভালো মেয়ে দেখে বিয়ে করো, তোমার বিয়েতে কারোর আপত্তি নেই, মেয়ের চয়েসে আপত্তি আছে। এখন তুমি বলবে ভালো মেয়ে কিভাবে বুঝবো, এটা তো আমারও কথা, ভালো মেয়ে তুমি কীভাবে বুঝবে জানে না। তবে হ্যাঁ, যেই মেয়ে অ্যাটলিস্ট সোশ্যাল মিডিয়াতে বদনাম নয়, যেই মেয়েরকে কোনো অন্য পুরুষ দাবি করবে না এ মেরা মাল, এ মেরা মাল, এ মেরা হ্যাঁ, এ মেরা হ্যাঁ, মেরা হ্যাঁ, এরকম করে বলবে না, ঠিক আছে? তো এমন কাউকে তুমি নিয়ে আসো, আর তার রিফ্লেকশন তোমার কমেন্ট বক্সে পড়ছে। এই যে কমেন্ট বক্সের ঝড়গুলি চোপার ভিউয়ার্স না, সব তোমারই তোমারই ভিউয়ার্সরা করেছে। কারণ ওরা অনেকেই, তুমি এখনও তুমি বলেছিলে গরম পড়লে তুমি দাড়িটা কেটে ফেলবে, তুমি মাঝখানে একবার করেছিলে কি, ওই যখন তোমার ওই কার ওষুধ পড়েছিল তখন কিছুটা করেছিলে, কিন্তু দাড়িটা কিন্তু সেই রকম শেপেই আছে, সেই রকম জায়গাতেই আছে। তোমারও জেদ কম না, ভিউয়ার্সদের ভালোবাসা যদি পেতে হয়, কখনো কখনো ভিউয়ার্সদের কথা শুনতে হয়। আর একটা সময় তুমি কিন্তু ভিউয়ার্সদের কথায় সব কিছু করতে, হ্যাঁ, তখন তার বিনিময়ে তুমি প্রচুর গিফট পেয়েছিলে তোমার ছেলের জন্য। আজকে সেই তুমি কিন্তু এই ভিউয়ার্সরা এই দাড়ি নিয়ে যত কথা বলেছে, যত ঝগড়া করেছে, তুমি কিন্তু শোনোনি। তুমি কিন্তু সেই ক্লিন শেপে আর ফিরে আসোনি। আসল কথা জানো তো, ক্লিন শেপে ফিরে আসলেই কি আর ইমেজটা ক্লিন করা যায়? যায় না না। যেমন CHOPA একের পর এক একের পর এক ট্র্যাপে পড়ে যাচ্ছে। হ্যাঁ, সাবধান, তুমি কিন্তু কোনো ট্র্যাপে পড়ো না। সারাটা জীবন টাকা শুধু উকিলকে দিতে লাগবে। উকিলকে টাকা নিজে না খেয়ে, নিজে এনজয় না করে উকিলকে টাকা দেওয়ার জন্য কিন্তু আমরা রোজগার করি না, এটুকুনি বলবো। চলো বাই।